আমি যা দেখতে পাচ্ছি আপনারা কি দেখতে পাচ্ছেন? এতক্ষণে নিশ্চয়ই দেখে ফেলছেন। আলহামদুলিল্লাহ। এটা হলো মধুপুর থেকে আমাকে এক ভাই চারাগুলা পাঠাইছিল। আমাদের অরিজিনাল টাঙ্গাইলের মধুপুরের যে জাত, হ্যাঁ, যে আনারসের জন্য আসলে টাঙ্গাইল বিখ্যাত, সেই আনারস। তো আলহামদুলিল্লাহ এই আনারসের মধ্যে একটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে পাকছে। ওইখানে দেখেন আর একটা কালার আসছে। শম্পা, একটা ইনি আসো, কাছে নিয়ে হয়, আনারস পাকছে। কিছু আনারস আনারসের বারে কায়ত হয়ে পড়ে গেছে। এই একটা, এই একটা। যেহেতু মাটিগুলো একদম নরম, তো আজকে সকালের নাস্তা আমাদের ফল ফ্রুটস দিয়ে হবে। প্রথমে আনারস, এরপরে লঙ্গান, আরও কিছু আছে কিনা দেখি। ই করো শম্পা, এই যে এই যে আয়ত্রে এদিকে এদিকে নামায় দাও।
চারা বুনে দিবি
হয়ে গেছে।
আরেকদিন গেত না, ওই যে মাথায় গেছে গেছে।
না না, আরও কাঁচা মেশে খায়। আর এই যে চারা, এটা তো এমনি ভেঙে গেছে।
এত মনে সবগুলাই লাল হবো আস্তে আস্তে, ওই যে আরেকটা হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খাইয়ে টেস্ট করে দেখি কি অবস্থা।
ওরা আগে নিবে না, তাহলে ওরা আগে ফেলাবো।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে ভেঙে নেবো। হ্যাঁ, ওই মাথার থেকে ধরো আমি কেটে দিই, সুন্দর করে এক ক্রস করে কেটো।
দাম কাটি এদিকে।
হ্যাঁ হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর এই যে এখানে দেখেন, এটা হচ্ছে একটা পেয়ারা, যেটা আমরা লাগাই নাই, দেশি জাত, হ্যাঁ, একাই হয়েছে।
আয়াত দেখো, ওই যে পাকছে।
তো এইখানে দেখে মনে হইতেছে যে এ পোকায় তো নষ্ট করে ফেলাইছে মনে হয়, পাকছে।
এই যে একটা, এই যে
কোনটা? ও ধরো, এটা নাও, এটা নাও, পেয়ারা নাও। এই যে দেখেন কি অবস্থা, মাশাল্লাহ।
পাকে না এটা, ওইটা
পা খাইলে তো সবই খাওয়া যাবো। আচ্ছা আগে দেখি এদিক।
ওই যে আছে না, ওটা থাক।
হ্যাঁ আচ্ছা থাক এদিক, চলো।
যাবো যাবো যাবো।
আলহামদুলিল্লাহ, আমাদের বাগান থেকে সংগ্রহ করে আমাদের সকালের নাস্তা। আনারসটা বাসি পেটে খাওয়া অনেক উপকার। কি আনারস খাবে?
আচ্ছা আগে পেয়ারা কেটে দিই।
না, আনারস দাও। ayat খুব খুশি, আয়াতের আনারস পছন্দ, কিন্তু ayat যেহেতু দুধ খায় এর জন্য ওর আনারস দেওয়া হয় না।
পানি দাওছেন একটু ধুয়ে নই, পরে ধুইলে পানি ছেড়ে দেবো।
ফল কাটার পরে না দেওয়াই ভালো। যথেষ্ট বড় হয়েছে।
অনেক বড় হয়েছে, বড় হয়নি মানে এটা এই ছোট জাত না, বড় জাত।
না, বড় জাত। বাজারে গুলা এর চেয়ে ডাবল হয়।
এবারে রসে টোপ টোপ।
এই আনারসটা হলো রসালো, আর ওই যে আগে একটা খাইছিলাম না, ওইটা হলো কসকসা।
হ্যাঁ,
যদিও আমার কাছে ওইটা ভালো লাগে এটার তুলনায়।
এটা এবারে রসই হয়ে পড়তাছে।
মজা? তাই ভালো লাগছে।
বাই বাই।
কেন চলে যাও কেন? আর খাবা না?
আর খাবে না,
খাই যাচ্ছে কেমন? অসাধারণ, একদম তুলার মতো সফট, মিষ্টি, মুখে দেওয়ার সাথে সাথে গলে গেল।
সফট হওয়া হাতে কাটতে যায় তো বাঁচতেছে।
কিন্তু বাজার থেকে কেনাটা কিন্তু এরকম লাগে না। তুমি খাও, খাইলে বুঝবা
আকাশ পাতাল তফাৎ।
বাজারের কেনাটার সাথে।
খাও,
বাচ্চাদের নাকি কৃমি মরে সকালবেলা বাসি পেটে আনারস খেলে। মজা ayat? আজকে আব্বা আম্মা বাসায় নাই, আব্বা আম্মা গেছে হলো আমার ছোট বোনের বাড়িতে বেড়াইতে। এই আনারস খাই আসলে পেয়ারা মজা লাগবো কিনা জানি না। বিসমিল্লাহ।
পেয়ারাই আগে খাওয়া হয়েছে। বসে বসে খাও।
অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আর তুমি কি পেয়ারা খাবে? পেয়ারা, ইয়ামি ইয়ামি পেয়ারা। এটা পাকাটা, ওকে তোমাকে কেটে দিই।
সবটি কাটুন।
না না, ওই একটা কাটো আগে। আসলে পেয়ারা পাকায় মজা না, হ্যাঁ একটু কাঁচা কাঁচা থাকবো ওইটা মজা। কিন্তু ও মাশাআল্লাহ, খাইতে পারছে মিষ্টি না?
ঠিক আছে, নই
তুমি তো আনারসের ভাবে খাও নাই, আমার মুখে তো আনারসের মিষ্টি লেগে রয়েছে। হাত দে নাও, হাত দে নাও ayat.
হাতে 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 হাতে
আয়াতের পেয়ারা খুব পছন্দ
মিষ্টি গাছ তো কাটবার চাইছিলে।
আসলে। এটা তো এমনি হয়েছে, ভাবছি যে জংলা গাছ। বিসমিল্লাহ।
না না খাবো না, তুমি খাও।
সেই টেস্ট মাশাআল্লাহ।
আমি তো ডরাইছি, মনে করছি পোকা হইব।
দেশি জাত তো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তো আনারস খাওয়া শেষ, এখন লঙ্গান হচ্ছে ডেজার্ট। কি পরিমাণ জুস, বিসমিল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।